মেয়ে যখন জন্মগ্রহণ করে অনেকের মন খারাপ, মেয়েকে পড়াশোনা করাইতে হবে, ভালো পড়াশোনা করায় তো লাভ নাই, চাকরি করে খাওয়াবে অন্যের বাড়িতে গিয়ে, তাই না? এরপরে আবার মেয়ে যদি ভালো কোনো ইচ্ছা করে, ভালো কোথাও পড়াশোনা করবে বা ভালো কোনো শখ করে, তো এগুলোর গুরুত্ব বাবা মার কাছে তেমন থাকে না। এটা অনেক জুলুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুমা ওয়া দাম্মা আসাবিআহু, যে ব্যক্তির দুটি মেয়ে সন্তান আছে এবং মেয়ে সন্তানকে সঠিকভাবে হক আদায় করে দেয়, তাহলে ওই ব্যক্তি কঠিন কিয়ামতের দিন আমি এবং ওই ব্যক্তির মাঝে কোনো ফাঁকা জায়গা থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত এভাবে দেখিয়ে বলেছেন যে আমি এবং ওই ব্যক্তির মাঝে কোনো ফাঁকা জায়গা নেই, আমরা একসঙ্গে থাকব। কেন এটা? মেয়ে যে জন্মগ্রহণ করেছিল পৃথিবীর বুকে, মেয়েকে ভরণ পোষণ, পড়াশোনা ছোটবেলা থেকে অনেকভাবে সাহায্য সহযোগিতা করছে এবং এমনকি আলাদাভাবে কেয়ার নিছে মেয়ের জন্য, যে ভালো পড়াইতে হবে, ভালো ঘরে বিয়ে দিতে হবে, সবকিছু কেয়ার করছে। এই জন্য এর ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন তার হাসরটা হবে আল্লাহ রাসূলের সাথে, এবং আল্লাহ রাসূল এবং সে একসঙ্গে থাকবে। হাত এভাবে দেখিয়ে বলেছেন কি, আমি এবং ওই মেয়ের বাবা একসঙ্গে থাকবো। তাহলে দেখেন, ছেলের বাবার তো এই কথা বলা হয় না, হয়েছে? মেয়ের বেলায় বলা হলো। তো যাদের দুইটা মেয়ে আছে বা মেয়ে আছে তারা অনেক ভাগ্যবান। শুধু একটু ভালো পড়াশোনা করায় বিয়ে দেওয়া পর্যন্ত একটু কষ্ট করেন, আজীবন আপনাকে দেখানোর টেনশন করতে হবে না যে আমাকে কে দেখবে, মেয়ে কি দেখবে, এগুলো টেনশন করতে হবে না। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান। তো আপনাকে ওই চিন্তা করতে হবে না। অনেক পৃথিবীতে অনেক নজির আছে যে অনেক ছেলে সন্তান, কেউ মনে করেন ডক্টর, কেউ ডাক্তার, কেউ ব্যারিস্টার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার অনেক বড় কর্মকর্তা হয়ে বসে আছে, কিন্তু বাবা মার খোঁজ খবর নেয় না। ওই ছোট্টবেলায় মেয়েটাকে বিয়ে দিছে বাড়ির পাশে গ্রামে, কালো বলে গরিব ঘরে বিয়ে দিছে, দেখবেন যে ওই গরিব মেয়েই বাবা মাকে সুন্দরভাবে খোঁজ খবর নেয়, সকাল বিকাল খোঁজ খবর নেয়, ভাত পাঠিয়ে দেয় নাতির মাধ্যমে। দেখবেন যে শেষ বয়সটা ওই মেয়ের মাধ্যমেই কেটে যায়। ওইদিকে ছেলেদেরকে যত কেয়ার করছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াইছে, এরপরে বিভিন্ন কোচিং প্রাইভেটে পড়ায় তাকে একটা বেস তৈরি করে ভালো কোনো পড়াশোনা করে বিসিএস পর্যন্ত নিয়ে গেছে, ওই ছেলে আর তাকে দেখে না। এমন হয় কি হয় না? হয় মানে এটা তো সব সময় এটা হয় এবং এটাই বেশি হয়। ছেলেরাই দেখতে চায় না, মেয়েরাই দেখে। কিন্তু মেয়েটাকে কি করছে, ছোট্টবেলায় জুলুম করছে। কি করছে? জুলুম করছে। এই জন্য সে অন্যের বাড়িতে যাবে, যে সে যে তাকে দেখবে না, এই জন্য। শেষ বয়সটা আপনাকে কোথায় কাটাতে হবে? আপনি কি ছেলের বাড়িতে কাটাবেন নাকি মেয়ের বাড়িতে কাটাবেন, এটা আপনি বলতে পারবেন? এখনই বলতে পারবেন না, খুব কঠিন।